তো আমরা যেটা চাই, একজন যদি সচিবও হয়, যদি একজন মন্ত্রীও হয়, তাকে দেশের আইন মেনে চলতে হবে। অনেক সময় যখন কোনো গাড়ি অবৈধ কোনো নিয়ম ভাঙছেন বা উল্টো দিকে আসতেছেন, তখন তাকে গিয়ে যখন আটকানো হচ্ছে, তিনি তখন অনেক ধরনের পরিচয় দেওয়ার চেষ্টা করছেন যে উচ্চপদস্থ কর্মকর্তা বা ইত্যাদি ইত্যাদি। তো আমরা এখানে ট্রাফিক ভাইদেরকে দেখেছি যে তাদের বেতন তো খুবই স্বল্প, তো তাদেরকে যখন এই হুমকি ধামকিটা দেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রে তারা নিজেদেরকে সেভ করার জন্য এই গাড়িগুলোকে ছেড়ে দিচ্ছেন। তো আমরা যেটা চাই, একজন যদি সচিবও হয়, যদি একজন মন্ত্রীও হয়, তাকে দেশের আইন মেনে চলতে হবে। আমাদের বৈষম্যহীন বাংলাদেশে কোনো বৈষম্য থাকা যাবে না। আইনের চোখে সবাইকে সমান হতে হবে এবং একজন ট্রাফিক কর্মকর্তা যদি কোনো সচিবের গাড়ি আটকায় এবং মামলা দেয়, সেই ট্রাফিক কর্মকর্তার নিরাপত্তা যেন মন্ত্রণালয় থেকে, এমনকি রাষ্ট্রের প্রধান থেকে যেন তাকে এই নিরাপত্তাটা দেওয়া হয়, যে তার চাকরি থাকবে, তার চাকরির কোনো সমস্যা হবে না, তাকে কোথাও ট্রান্সফার করা হবে না। এই নিরাপত্তাটা আমরা চাই। বিশেষ করে বাস বা পাবলিক পরিবহনের ক্ষেত্রে ফিটনেসবিহীন গাড়ির অভাব নেই। ভক ভক করে কালো ধোঁয়া বেরোচ্ছে, গাড়ির গ্লাস ঠিক নেই, গাড়ির উইন্ডশিল্ড ঠিক নেই বা এরকম আরও অনেক কিছু ঠিক নেই। এই ফিটনেসবিহীন গাড়ি আমাদের ঢাকার রাস্তায় আসবে কেন? যেখানে আমাদের ঢাকার রাস্তার গড় স্পিড এখন 4 বা 5 কিলোমিটারে নামিয়ে দিয়েছে। তো আমরা কেন এই ফিটনেসবিহীন গাড়িগুলোকে তুলে নিচ্ছি না? কেন এগুলো রাস্তায় চলতে পারতেছে? গাড়ির ক্ষেত্রে তো রুট মানে ফিটনেসের সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। আমরা চাই যে কোনো মোড়ে, যে কোনো স্পটে যারা দায়িত্বশীল আছেন তারা এই ফিটনেসগুলো চেক করবেন। এই ফিটনেসের সার্টিফিকেট যারা দেয়, যেই স্থান থেকে দেয়, সেই প্রতিষ্ঠানগুলোকে ঘুষ এবং দুর্নীতিমুক্ত হতে হবে, যেন তারা অ্যাকচুয়ালি চেক করে প্রপার প্রসিডিউর মেনটেন করে তারা যেন সার্টিফিকেট দেয়। কেবলমাত্র কয়েকটা টাকা নিয়ে যেন এই ফিটনেসবিহীন গাড়িগুলো সার্টিফিকেট তারা না দেয়। জিনিস যেটা আমরা দেখেছি যে বাসগুলো যত্রতত্র যাত্রী নামাচ্ছে, যাত্রী উঠাচ্ছে, এই জিনিসগুলো বন্ধ হতে হবে। নির্দিষ্ট বাস স্ট্যান্ড ছাড়া, নির্দিষ্ট বাস স্টপেজ ছাড়া বাসগুলো থামতে পারবে না, বাসগুলো দাঁড়াতে পারবে না এবং যাত্রীও উঠানামা করতে পারবে না। এক্ষেত্রে আমি আমাদের সাধারণ জনগণকে আহ্বান জানাবো যে আপনারা বাস ড্রাইভার বা কন্ডাক্টরদেরকে হুট করে রাস্তার মাঝখানে নামিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবেন না প্লিজ, কারণ নতুন বাংলাদেশ গঠনে আপনাদেরকেও অংশীদারিত্ব নিতে হবে। আপনারা যদি আইন ভঙ্গ করার জন্য বলেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা বরঞ্চ কেউ যদি মাঝপথে নেমে যেতে চায় তাকে আপনারা বুঝাবেন যে না, আমাদের বাস স্টপের সামনে আমরা কেবলমাত্র ওইখানেই যাত্রী নামাবো, ওইখানেই যাত্রী উঠাবো, তা বাদ দিয়ে রাস্তার মাঝখানে বা যত্রতত্র বাস থামিয়ে আমরা যাত্রী উঠতেও দিব না, নামতেও দিব না, নিজেরাও উঠবো না, নিজেরাও নামবো না।